এ ভাইয়া বিগ ফ্যান, এ রেস দেবা আমার লাগে একটা? রেস দেবা, রেস দেবা, রেস দেবা, রেস দেবা?
পারবো না বাইকের লগে পারবো।
আও লও দেই, এটা টান লই।
আরে পারবো না,
আরে হইবে নাও, আও আও সোজা দৌড় টান দেব। হ্যাঁ আও না, একটা রেস দেই। দেবা না? তা তুমি ভয় পাইছো?
বাইকের লগে রেস দেওয়া অসম্ভব।
তাহলে তুমি ভয় পাইছো, তাহলে গেলাম।
এমনিতেই হয়রান হয়ে গেছি, আরো রেস দিব।
আরে আও একটা রেস দেই।
ভাই, আপনার সাপড়ি না ভাই?
হ্যাঁ ভাইয়া, FHQ।
কি জানি নামটা ভাই? Sorry sorry, FSQ।
হ্যাঁ, এই হেলমেট কোথায়?
ভাই, আমরা পিলিয়ন হেলমেট আছে।
হ্যাঁ, এই যে হেলমেট পরে না, কিছু কইতে পারো গো? হ্যাঁ হেলমেট পরে না, এরা একটা বকা দাও। এই কও যে আপনাদের কাছ দিয়ে আমরা কি শিখবো, আমরা বড় হয়ে যে বাইক চালাবো কি শিখবো? হ্যাঁ ও সেফটি গার্ড। এলাকার মধ্যে হেলমেট লাগে না, কও তুমি কও।
অ্যাক্সিডেন্ট বলেন যে কোনো সময় এলাকার মধ্যে হোক বাইরে।
হ্যাঁ এই রে দেখছো, অয় বুঝে। আর এই যে এই মক্কেল, এই মক্কেল गौर से देखिए इस आदमी को, गौर से देखिए इस आदमी को, हेडफोन पहनकर।